চার ধরনের স্ত্রী স্বামীকে মন থেকে সত্যিকার অর্থে ভালোবাসে। কিভাবে বুঝবেন আপনি আপনার স্ত্রী আপনাকে ভালোবাসে কিনা? আর মুখের কথা কতদিন বা নিজেকে ঠকাবেন বলেন? শুধু শুধু বলে যায় আপনার স্ত্রী আমি তোমাকে অনেক ভালোবাসি, আপনি বিশ্বাস করে নেন, বাট সত্যি আপনাকে ভালোবাসে কিনা আপনি কিভাবে বুঝবেন? ভিডিওতে বলা চারটি লক্ষণ যদি আপনি আপনার স্ত্রীর মধ্যে দেখতে পান তাহলে বুঝবেন আপনার স্ত্রী আপনাকে মন থেকে অনেক বেশি ভালোবাসে। আর যদি এই লক্ষণগুলো আপনার স্ত্রীর মধ্যে না দেখতে পান তাহলে আপনাকে বুঝে নিতে হবে আপনার স্ত্রী আপনাকে মন থেকে ভালোবাসে না, শুধু সংসারটাই করছে। নাম্বার ওয়ান, স্বামীর প্রচণ্ড রাগে যে স্ত্রী তার মাথা ঠান্ডা রেখে সমস্ত বিষয়টা হ্যান্ডেল করতে পারে। এর মানে আপনার স্ত্রী যদি আপনার অনেক রেগে যাওয়ার মুহূর্তে তার নিজের মাথা ঠান্ডা রেখে আপনার সাথে কোনো তর্ক বিতর্ক না করে, খারাপ ব্যবহার না করে, আপনার সাথে কোনো তর্কে না গিয়ে নিজেকে ঠান্ডা রাখে এবং চুপ রাখে, সেই স্ত্রী বুঝে নেবেন আপনাকে মন থেকেই বেশি ভালোবাসে। কারণ যারা মন থেকে ভালোবাসে তারা চায় ভালোবাসার মানুষটা সুখে থাকুক এবং তাকে নিয়ে সেই মানুষটাও শান্তিতে থাকুক। এই কারণেই সে তার স্বামীর সাথে তর্কে বিতর্কে যাবে না, এমনকি যখন স্বামী রেগে থাকবে তখন নিজেকে ঠান্ডা রাখবে এবং চুপ রাখবে। নাম্বার টু, ভালোবেসে স্বামী যদি স্ত্রীকে কোনো উপহার দেয়, হাসি মুখে যে স্ত্রী ওই উপহারটা গ্রহণ করে নেবে, বুঝতে হবে ওই স্ত্রী স্বামীকে অনেক বেশি ভালোবাসে মন থেকে। আজকালকার দিনে অনেক স্ত্রীরা আছে না যে স্বামী যদি কোনো গিফট এনে দেয়, কি আনছো, এটা কি আমি পরি, এ ধরনের জিনিসপত্র আমি ব্যবহার করি, ছি এগুলো আমি ইউজ করি না, তুমি অন্য কাউকে দিয়ে দাও। আছে না এরকম? কিন্তু অনেক বলে থাকে অনেক স্বামীকে। এটা বলার ঠিক না। এগুলো যারা বলে থাকে, আমার কথা মিলিয়ে নেবেন, ওই স্ত্রীগুলো কখনোই তার স্বামীদেরকে ভালোবাসে না ভাই, মন থেকে ভালোবাসে না। সংসারটা করতে হয় তাই করছে তারা। আর যে স্ত্রী স্বামীর আনা দশ টাকার একটা গোলাপ ফুল আনলে খুশিতে সে মানে মনটা নেচে ওঠে তার, বা দুশো টাকার একটা শাড়ি যদি গিফট করে, যে স্ত্রী এটা খুশি মনে গ্রহণ করবে, ওই স্ত্রী সত্যিকার অর্থেই তার স্বামীকে মন থেকে ভালোবাসে। আসলে যে স্ত্রী তার স্বামীকে ভালোবাসে মন থেকে, সে যদি লাখ টাকার জিনিস দেয় খুশি হবে এবং দুই টাকার জিনিস দিলেও সে খুশি হবে। নাম্বার থ্রি, যে স্ত্রী তার স্বামীর কাজ নিয়ে গর্ববোধ করে, এক কথায় স্বামীকে নিয়ে যে স্ত্রী গর্ববোধ করতে পারে সেই স্ত্রী নির্দ্বিধায় তার স্বামীকে মন থেকে ভালোবাসে। এটা কিন্তু অনেক বড় একটা পাওয়া এক একটা স্বামীর জন্য, কারণ প্রত্যেকটা স্ত্রী তার স্বামীকে নিয়ে গর্ব করে না, আর যে স্ত্রী করে থাকে সেই স্বামী ভাগ্যবান এবং স্ত্রীটা সেই স্বামীকে মন থেকেই ভালোবাসে। নাম্বার ফোর, যে স্ত্রীগুলো তার স্বামীর ইনকাম বুঝে, স্বামীর অর্থ উপার্জনের সোর্স বুঝে নিজের শখ আহ্লাদ সেই সীমিত আয়ের উপরে মিটিয়ে নেয়, সেই স্ত্রীগুলো ভাই চোখ বন্ধ করে আপনাকে ভালোবাসে। সেই স্ত্রীগুলো সেই স্বামীদেরকে ভালোবাসে থাকে একদম মন থেকে। আর এটা যে স্বামীরা বুঝতে পারবে তারাও তাদের স্ত্রীকে মাথায় তুলে রাখবে। আর তাই ভাইয়াদেরকে আমি বলবো, যদি আপনাদের স্ত্রীর, যারা বিবাহিত জীবনে আছেন, আপনাদের স্ত্রীর মধ্যে যদি এই গুণগুলো, লক্ষণগুলো আপনারা দেখতে পান, তাহলে সেই স্ত্রীকে ভাই মাথায় করে রাখবেন, কারণ এমন স্ত্রী পাওয়া ভাগ্যের ব্যাপার। আর যাদের স্ত্রীর মধ্যে এমন লক্ষণ দেখতে পাবেন না, তারাও ধরে নেবেন আপনাদেরকে মন থেকে তারা ভালোবাসে না। যারা অবিবাহিত আছেন ভাইয়ারা, তাদেরকে বলবো অবশ্যই ভবিষ্যতে এই বিষয়গুলো খেয়াল করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।